বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা শাসক হঠাৎ আসানসোল বাজারে। গত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে শাকসবজির লাগাম ছাড়া দাম বৃদ্ধির কারণে সাধারণ জনগণের নাভিশ্বাস উঠে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সব জেলা শাসক সহ সরকারি আধিকারিকদের টাস্ক ফোর্স তৈরি করে দাম নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন। সরকারি নির্দেশ আসার পর পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন বাজারে জেলা শাসক, মহকুমা শাসক, অতিরিক্ত জেলা শাসক, বিডিও সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা হানা দিচ্ছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোল সবজি বাজারে হঠাৎ জেলা শাসক হানা দেন। জেলা শাসক এস পল্লাবলম জানান, তারা কয়েকটি দোকানকে চিহ্নিত করেছেন। তাছাড়া বাজারের সব দোকানদারদের দাম নিয়ন্ত্রণ করার নির্দেশ দেওয়া হয়েছে। শিল্পাঞ্চলের বিভিন্ন বাজারে হানা দেওয়া হচ্ছে এবং দোকানদারদের সচেতন করা হচ্ছে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
বিজয় সরো। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো পিছনে পিছনে। হ্যাঁ হ্যাঁ।
হোলসেল হোলসেল কত? হোলসেলটা কত আপনারা এ করছেন, বিক্রি করছেন এখান থেকে?
এই পাখার সামনে চলে আয় এখানে।
কত দামে?
রেকর্ডটা দিয়ে আছে। স্যার, আপনি একটু এগিয়ে যান।
এই দেখ, আমাকে দেখ, দেখাচ্ছি।
এই এত কথা বলবেন না। তিরিশ কিলোর বস্তাটায় কত করে বিক্রি হচ্ছে সেটা বলুন। হ্যাঁ,
না, এখানে দেখুন, মার্কেটে তো আমরা দাম শুনে নিয়ে আসছি।
আশি কিলো দিচ্ছেন আর ওখানে একশো পঞ্চাশ নিচ্ছে। আর সবচেয়ে ভালো কোয়ালিটির কত?
একশো দশ আপনি নি- আপনি দিচ্ছেন একশো দশ, এখান থেকে একশো আশি হয়ে যাচ্ছে।
माल खराब है।
नहीं नहीं, वो नहीं बोल रहे हैं।
মানে আজ
यहाँ से खरीद रहा है एक सौ दस, वहाँ पे
না। না, এটা খারাপ মাল, এত খারাপ মাল কেন রাখছেন?
खराब माल नहीं है, ये माल जो है तो
अरे जान- जाना ही है ना मुझे।
বার করুন, বার করুন।
এটা দেখুন।
খারাপ মাল দিচ্ছে, খারাপ মাল দেবে সবাই।
আপনার বিক্রি দেখান তো, কত করে রেট?
দেখুন।
আরে ভাই, সঠিক কথা বলুন না, বেশি নিলে বেশিটাই বলুন।
না, এটা সেটা শক্তি আছে, সেটাই বলুন।
अरे, जो बिकेगा वही ना, जो माल लेगा वही ना बोलेंगे।
তো তো এ চালান দাও, চালান চালান।
चालान दिखाइए।
बेचने का चालान दीजिए, बेचने का चालान दीजिए।
যেটা শক্তি কথা পাবলিককে দিচ্ছেন আর রিটেলারকে দিচ্ছেন, সেটাই দাম বলুন আপনি।
हाँ, तो वही तो बोल रहे हैं।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি,
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।